আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিয়ের ভিডিও। গায়ে হলুদের ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে যাচ্ছে আমার হাজব্যান্ডের কাজিনের বিয়ে, I mean আমার দেবরের বিয়ে। তো গায়ে হলুদের দিন আমি শাড়ি পরলাম, বিয়ের দিন আমি একটা গাউন সিলেক্ট করলাম পরার জন্য, যেহেতু বিয়ের দিন প্রচণ্ড গরম পড়ছিল। আর আজকে এটা হচ্ছে আমার আউটফিট, আমার আউটফিট আর আমার গেট আপ কেমন হয়েছে আপনারা জানাবেন। এই তো আমরা বাসা থেকে বের হয়ে পড়লাম রেডি হয়ে। এখন অলমোস্ট সাড়ে ছয়টা বাজতেছে, ওইখানে আমাদের সাড়ে সাতটার মধ্যে পৌঁছানো কথা। আজকে যে ক্লাবে প্রোগ্রামটা হবে ওইটা হচ্ছে আমাদের বাসা থেকে অলমোস্ট দেড় ঘন্টা দূরে। এই তো চলে আসলাম এডিসনে। এখানে হচ্ছে একটা বড় মসজিদ আছে, এই মসজিদটার পাশে আজকে ছোট ক্লাবটা। মসজিদটার ভিতর অনেক সুন্দর। এই তো চলে আসলাম, এটা হচ্ছে মসজিদের ক্লাবই। এখানে আজকের আগ বা বিয়ের অনুষ্ঠানটা হবে। আসার পর দেখতেছি অনেক গেস্ট চলে আসছে। এখানে সুন্দর করে ডেকোরেশন করা ছিল। এটা হচ্ছে আগ পরানোর জন্য, এক পাশে জামাই বসবে, এক পাশে বউ বসবে। আর এখানে হচ্ছে জামাই বউর মালা। তারপরে এটা হচ্ছে আজকের স্টেজ। সব মিলে ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছিল। আমরা বসে পড়লাম আমাদের টেবিলে, আমি আমার শাশুড়ি আম্মুদেরকে নিয়ে সবাইকে নিয়ে বসে পড়লাম। এখন আগ পরানো হবে, তো ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে কিন্তু আমি র ভিডিও শেয়ার করব।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. فسبحان الله حين تمسون وحين من الميت ويخرج الميت من الحي. صدق الله العظيم.
Please listen. This is a ceremony, everyone should be quiet. Wife to listen to her husband. That's the Islamic nikah. In this beautiful ayah, Allah says two words. If every husband and wife listen these two words and practice it, surely will be happy. With forgiveness, we need forget to forget, because a lot of people, they forgive, but they never forget. So you have to be my wife the rest of my life of Prophet Muhammad
Rumi Hafsa to be my wife and the Sunnah of Prophet Muhammad.
Sallallahu Alaihi Wasallam.
Sallallahu.
Sister Hafsa, we need one word from you. So Brother Abdul Zubair is seeking your hand to be his wife the rest of his life. The son of Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam. Do you agree?
Yeah. Takbir. Takbir. Alhamdulillah. Now, few seconds ago, you was single. Everyone, he was single. Now you are married, and congratulations.
Chicken roast, তারপর একটা হচ্ছে vegetable shrimp, chicken and shrimp শালিরা gate ধরছে,
We have thirty people behind us. thirty people. thirty people behind us.
বেচারা জামাই বিয়ে করে ফেসে গেল। জামাইয়ের জুতা চুরি করে ফেলছে শালারা, এখন সেই জুতা নেওয়ার জন্য যুদ্ধ করতেছে।
সবার খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে দুই পক্ষের বিয়ে বিয়েন আর মুরব্বীরা বসে খাওয়া দাওয়া করে নিবে। এদের জন্য স্পেশাল সাগরনার ব্যবস্থা করা হয়েছিল। আমাদের চিটাগংয়ের বিয়েতে কিন্তু স্পেশাল কিছু আইটেম থাকে, মানে স্পেশাল মানুষদের জন্য, জামাই বউ বা বিয়ে বিয়েনদের জন্য। তো আজকের স্পেশাল খাবারটা হচ্ছে তো আস্ত মাছের দুরুস, তারপরে সাথে আছে আস্ত মুরগির দুরুস। খাওয়া দাওয়ার শেষে জামাই বউয়ের সাথে দুই পরিবারের মুরব্বীরা, আত্মীয় স্বজন সবাই মিলে ফটো সেশন করে নিবে, ছবি তুলে নেবে, ভিডিও করে নিবে। দেন তারপরে প্রোগ্রাম শেষ, আমরা বাসায় চলে যাব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।